নারীদের ক্ষেত্রে মাসিক যে সুনির্দিষ্ট কিছু দিন পিরিয়ড থাকে বা মাসিক থাকে, এই দিনগুলোর সময়টাকে হায়েজ বলা হয় ফিকহের ভাষায়। তো এই সময় ইসলামের বিধান হচ্ছে একজন নারী নামাজ তার উপর আর ফরজ থাকে না, ওই সময় সে নামাজ পড়বে না। রমজানের রোজা চলমান থাকলে সে সময় রোজা রাখতে পারবে না, অবশ্য সেই রোজাগুলো পরবর্তীতে কাজা করতে হবে। আর তৃতীয় হচ্ছে এই সময়টা স্বামী স্ত্রীর সম্পর্ক করা যাবে না। চতুর্থ হচ্ছে এই সময় তারা কোরআন তিলাওয়াত করতে পারবে না, কোরআন স্পর্শ করতে পারবে না। পঞ্চম হচ্ছে এই সময়টাতে নারীরা কোনো মসজিদে গমন করতে পারবে না। তো এখন আমাদের এটি বুঝতে হবে যে কখন হায়েজের সময়টা থাকে, যে সময়গুলোতে এতগুলো নিষিদ্ধ বিষয় থাকে। অনেক সময় কিছু কিছু নারীর ক্ষেত্রে এমনটি হয় যে তাদের নির্দিষ্ট যে পিরিয়ডের সময় আছে সেটি পার হয়ে আরও লম্বা সময় পর্যন্ত রক্তের প্রবাহ থাকে বা ব্লাড দেখা যেতে থাকে, সেই সময়টা কি তাদের জন্য এই নিষিদ্ধ বিষয়গুলো বহাল থাকবে কিনা। তো এই জন্য আমাদেরকে বুঝতে হবে যে কতটুকু সময় তার জন্য নিষিদ্ধ নিষিদ্ধ। তো প্রত্যেক নারীর ক্ষেত্রেই মাসের নির্দিষ্ট একটি সময় পিরিয়ড হওয়ার একটা অভ্যাস থাকে সাধারণত, যেটাকে বলা হয় আদত। যেমন ধরুন কোনো নারীর পাঁচ দিন মাসিক হয়ে থাকে, মাসের এক তারিখ থেকে পাঁচ পাঁচ তারিখ পর্যন্ত। সেই নারী যদি কোনো মাসে দেখা গেল যে তার ছয় তারিখ, সাত তারিখ বা আট দশ তারিখ ধারাবাহিকভাবে আরও দীর্ঘ সময় পর্যন্ত রক্ত দেখা যাচ্ছে, তাহলে ওই নারী ধরে নেবে প্রথম পাঁচ দিন তার পিরিয়ডের সময়, আর বাকি সময়টা তার অসুস্থতা অর্থাৎ ইস্তেহাজা, অসুস্থতাজনিত কারণে তার রক্ত দেখা যাচ্ছে। তার মানে দাঁড়াবে আগের মাসের মতোই প্রথম পাঁচ দিন হবে তার হায়েজের সময়, আর বাকি যে দিনগুলো রক্ত দেখা যাচ্ছে সেই দিনগুলোতে সে নামাজ রোজা করবে এবং সেই সময় তার জন্য অন্যান্য নিষিদ্ধ বিষয়গুলো যেগুলো হায়েজের সময় নিষিদ্ধ থাকে সেটি নিষিদ্ধ থাকবে না। কিন্তু কোনো কারণে যদি সেটি আবার দশ দিনের আগেই তার ব্লাড ব্লিডিংটা বন্ধ হয়ে যায়, যেমন ধরুন কারো পাঁচ দিন গত মাসে নিয়ম ছিল, তো এই মাসে এসে সাত দিন, আট দিন, নয় দিন পর্যন্ত ব্লাড দেখা যাচ্ছে, কিন্তু দশম দিন গিয়ে বন্ধ হয়ে গিয়েছে, তাহলে ধরে নিতে হবে তার এই নয় দিন পর্যন্তই হায়েজ এবং আগামী মাসে পরবর্তী মাসে তার আদত এবং তার পিরিয়ডের টাইম এই নয় দিনকেই গণ্য করা হবে। অর্থাৎ পরবর্তী মাসেও যদি ধারাবাহিকভাবে রক্ত দেখা যেতে থাকে তাহলে নয় দিন পর্যন্ত তাকে অপেক্ষা করতে হবে। দশ দিন পার হয়ে এগারোতম দিনেও যদি রক্ত দেখা যেতে থাকে তাহলে ধরে নিতে হবে তার প্রথম নয় দিন হচ্ছে পিরিয়ডের টাইম, যে সময়টা নামাজ রোজা নিষিদ্ধ। বাকি দশম দিন থেকে তার জন্য আর নামাজ রোজা নিষিদ্ধ নয়, গোসল করবে এবং সময় মতো নামাজ অন্যান্য ইবাদতগুলোকেও আদায় করতে থাকবেন। আশা করি আমাদের এই বোন প্রশ্নের উত্তরটি পেয়েছেন। এরপরেও যদি সুনির্দিষ্ট ব্যক্তি বিশেষ ভিন্ন কোনো পরিস্থিতি হয় বা হায়েজের বিভিন্ন অবস্থা হতে পারে, একজন নারীর ক্ষেত্রে প্রত্যেক মাসে একই রকম অবস্থা নাও থাকতে পারে, তো অবস্থার পরিবর্তন ঘটলে সেই ধরনের অবস্থাকে অবহিত করে কোনো বিজ্ঞ আলেম থেকে মাসালার উত্তরটি জেনে নেওয়ার জন্য অনুরোধ করছি।